জাতীয় নির্বাচনে আমরা দেখেছি যখন বিএনপি নির্বাচিত হয় তখন আওয়ামী লীগ ভরাডুবির পর তারা নির্বাচনে কারচুপির অভিযোগ করে, বিজয়ী আওয়ামী লীগ বিজয়ী হয় তখন বিএনপি এমন অভিযোগ করে। তো এটা একটি কমন কালচার।
গণেশ নামক ছেলেটা টেবল চাপড়িয়ে মানে ঘুষি মেরে টেবিলে ভিসির সাথে যেভাবে বেয়াদবি করেছে, এইটা কিন্তু রিফ্লেক্ট করেছে নির্বাচনে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ২০২৫-এর ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট অভূতপূর্ব জয় লাভ করেছে। দীর্ঘদিন পর অনুষ্ঠিত এই নির্বাচনে শিবির সমর্থিত প্রার্থীরা প্রায় একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করেছে। যদিও পরাজিত ছাত্রদল সমর্থিত প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা ফলাফল প্রত্যাখ্যান করেছেন। ভিপি পদে সাদিক কায়েম ১৪,০৪২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পান ৩,৩৮৯ ভোট। সাধারণ সম্পাদক পদে SM Farhad ১০,৭৯৪ vote পেয়ে বিজয়ী হয়েছেন। তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর বারী হামিম পান ৫,২৮৩ ভোট। সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মহিউদ্দিন খান ১১,৭৭২ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ৩৯,৭৭৫ ভোটারের মধ্যে প্রায় ৮০% ভোট প্রদান করেন। কেন্দ্রীয় কমিটির ২৮ আসনের মধ্যে ২৩টিতে জয়ী হয়েছে শিবির সমর্থিত প্যানেল, যা ডাকসুর ইতিহাসে অন্যতম বড় জয় হিসেবে দেখা হচ্ছে। পরাজিত প্যানেল নির্বাচনকে কারচুপি ও প্রহসন আখ্যা দিয়েছেন। তাদের দাবি, নকল আইডি কার্ড ব্যবহার করে বহিরাগতদের ভোট কেন্দ্রে আনা হয়েছে, প্রশাসন আচরণবিধি মানতে ব্যর্থ হয়েছে এবং ভোটের দিন নানা অনিয়ম হয়েছে। উমামা ফাতেমা অভিযোগ করেন, তাকে সামাজিকভাবে হেয় করার জন্য অপপ্রচার চালানো হয়েছে এবং নারী প্রার্থীদের বিরুদ্ধে সাইবার হয়রানি ঘটেছে। বিজয়ী সাদিক কায়েম এই ফলাফলকে জুলাই প্রজন্মের বিজয় বলে উল্লেখ করেছেন। তার মতে, শিক্ষার্থীরা পরিবর্তন ও নতুন নেতৃত্বের পক্ষে রায় দিয়েছেন। বিজয়ী প্যানেলের নেতারা দাবি করেছেন, নির্বাচন ছিল অবাধ ও সুষ্ঠু। ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের অভূতপূর্ব জয় এবং প্রতিদ্বন্দ্বীদের নির্বাচন বর্জন নিয়ে আমরা অভিমত নিয়েছি ব্রিটেনের বিশিষ্ট আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার নাজির আহমেদ এবং London Bangla প্রেস ক্লাবের জেনারেল সেক্রেটারি তাইসির মাহমুদের। চলুন শুনে আসি এই বিষয়ে তারা কি বললেন।
ডাকসুর যে নির্বাচন, এটা নিয়ে পুরো দেশ জুড়ে মানে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে, শুধু দেশে নয়, পুরো বিশ্বে যত জায়গায়
হ্যাঁ, জি জি জি
ছিলেন তারা। তো শেষ পর্যন্ত উৎসবমুখর পরিবেশে নির্বাচন শেষ হয়েছে এবং একটা প্যানেল তারা ভূমিধস বিজয় পেয়েছে আর কি। তো যারা বিজয়ী হয়েছে তাদেরকে আমি প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি, কংগ্রাচুলেশন টু দেম। আর যারা বিজয়ী হতে পারেন নাই, এটা কিন্তু সব শেষ নয়, আপনাদেরকে আবার ঘুরে দাঁড়াতে হবে। এবং একটা কথা আছে বাংলায় যে পরাজয়ে ডরে না বীর। তো আপনারা যদি সেই নীতিবাক্য সামনে রেখে আগাতে পারেন গুছিয়ে, তাহলে হয়তো আপনারা ভবিষ্যতে বিজয় দান করবেন। তবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী, সাহসী এবং প্রবাদসম ক্যারিয়ারের অধিকারী পুরুষ ভিসি মহোদয় এবং তার টিমকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তারা অত্যন্ত সুন্দর এবং সাহসিকতার সাথে ডাকসু নির্বাচনটা পরিচালনা করেছেন। দেখেন, পরাজয় মেনে নেয়া বাংলাদেশে এই কালচার গড়ে উঠে নাই। বিগত 54 বছরে আমরা সেটা দেখি নাই। মানে পরাজয় হলে পরে সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি, this and that, এগুলা আমরা দেখতে দেখতে একবারে কান জাল ফালা হয়ে গেছে। একটা সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেন, যারা বিজয় লাভ করেছেন তাদেরকে সাধুবাদ জানান, অভিনন্দন জানান এবং একসাথে সবাই মিলে কাজ করুন। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উন্নত মানের বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে উঠবে, যেখানে কোনো গণরুম, এরপরে টেন্ডারবাজি, এরপরে হল দখল, এরপরে ছাত্রদের নির্যাতন, এরপরে ইনফাইটিং, গুলাগুলি, এগুলো আমরা চাই না। একটা সুন্দর পরিবেশ। আপনি বিশ্বাস করেন মিসবাহ সাহেব, আমার তো প্রায় 70টা দেশ পৃথিবীর সফর করার সুযোগ হয়েছে। ইভেন আমরা কথায় কথায় বিভিন্ন নেতিবাচক দিক দিয়ে উগান্ডার আমরা উদাহরণ দেই, কিন্তু উগান্ডার একটা ইউনিভার্সিটি আছে মাকরারে ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটি তো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ 500-এর ভিতরে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি 1000-এর ভিতরে নাই। তো আমরা সোল সার্চিং করা দরকার এবং যে বয়ানগুলা, যে ন্যারেটিভগুলা দাঁড় করিয়ে ছাত্রদেরকে নির্যাতন করা হতো, টেন্ডারবাজি করা হতো, এগুলা কিন্তু এখন অচল হয়ে গেছে। নতুন প্রজন্ম যারা, জেনজি যারা, তারা ঘুরে দাঁড়িয়েছে। এখানে দেখেন, ভোটের ব্যবধান যদি 100, 500, 200, 300 হতো, তাহলে আপনি বলতে পারতেন কারচুপি এইটা না সেইটা হয়েছে। এইটা এত বিশাল ব্যবধান, সেখানে কারচুপির কোনো মানে উপলক্ষই আসতে পারে না। এজন্য যারা কারচুপি হয়েছে, ম্যানেজ হয়েছে, this and that, এগুলো আবুল তাবুল না বলে আপনারা ফলাফল গ্রহণ করে সামনে কিভাবে এগোবেন, একসাথে কাজ করবেন এবং অনন্য উচ্চতা ঢাকা ইউনিভার্সিটিতে সিটিকে নিয়ে যাবেন, সেটা চিন্তা করেন। এবং এই নির্বাচনের কিন্তু রিফ্লেক্ট করবে আগামী ভবিষ্যৎ প্রজন্মের। এবং আমি মনে করি দল হিসাবে ছাত্র দলের বেশ কিছু আর্জেন্ট পদক্ষেপ নেওয়া দরকার। যে ছেলেটা ভিসি মহোদয়ের সাথে এমন জঘন্য ভাষায় বেয়াদবি করেছে, তাকে, তার মতো দলকে, তার মতো লোককে, তার মতো ছেলেকে শহীদ জিয়া, বেগম জিয়া অথবা তারেক রহমান সাহেবের মতো এত বিনয়ী ব্যক্তিদের দলে রাখার দরকার নাই। ওরা অ্যাসেট না। গণেশ নামক ছেলেটার টেবল চাপড়িয়ে মানে ঘুষি মেরে টেবিলে ভিসির সাথে যেভাবে বেয়াদবি করেছে, এইটা কিন্তু রিফ্লেক্ট করেছে নির্বাচনে। এজন্য আমার মনে হয় যে যারা ছাত্র নয়, যারা ছাত্র একাডেমিক ক্যারিয়ার 5, 7, 3, 10 বছর আগে শেষ হয়ে গেছে, ওদেরকে আপনি অব্যাহতি দেন। যারা নিয়মিত ছাত্র তাদেরকে ছাত্রদের দায়িত্বে নিয়ে আসেন। এবং সাংগঠনিকভাবে যারা মেধাবী, যারা আকর্ষিত, যারা অত্যন্ত বন্ধু বৎসল, যারা বিনয়ী, তাদেরকে নেতৃত্ব নিয়ে আসেন এবং নতুন নতুন ন্যারেটিভ, উদ্ভাবনী প্রজেক্ট নিয়ে আসেন ছাত্রদেরকে আকৃষ্ট করার জন্য। যে ন্যারেটিভ দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে হলো, ওই ধরনের ন্যারেটিভ দিয়ে আপনি সাধারণ মানুষের, সাধারণ ছাত্রদের মনোযোগ আকৃষ্ট করতে পারেন নাই, এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এরপরেও যদি শিক্ষা না হয় তাহলে আরো জিল্লতি, আরো ডান্ডা খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন। তো আমি আবারও বলি যে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই। তবে বিজয়ী যারা হয়েছেন তারা অত্যন্ত সুন্দর পদক্ষেপ নিয়েছেন। তারা আজকে বাংলাদেশের কোথাও বিজয় মিছিল করেন নাই। আপনি চিন্তা করতে পারেন, অন্যরা যদি বিজয়ী হতো তারা কি করতে পারতো, কি হতো, গত রাত জুড়ে কি হতো। সুতরাং আমরা কল্পনা আনতে পারি, আমরা সুন্দর, আমরা চমৎকার পরিবেশ আমরা দেখতে চাই শিক্ষাঙ্গনে এবং রাজনৈতিক ময়দানে। সহনশীলতা, রায় মেনে নেয়ার, রায় গ্রহণ করা, পরাজয় মেনে নেয়ার। আসলে ব্যক্তিগতভাবে আমি মনে করি পরাজয় মেনে নেয়ার সংস্কৃতি বাংলাদেশে গড়ে উঠে নাই। কেউ নিতে চায় না, সবাই জিততে চায়। না জিতলেই তার সবকিছু যেন কোনো কিছু ঠিক নাই, আর জিতলে একবার 100% ঠিক হয়ে গেছে। এই পরিবেশ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
উত্তরের মধ্যে প্রশ্ন অলরেডি এসে গিয়েছিল, যেটা আমার পরবর্তী প্রশ্ন ছিল যে আমি যদি জয়লাভ করি নির্বাচন সঠিক, আর আমি যদি পরাজয় হই তাহলে নির্বাচনে কারচুপি, অনিয়ম, এটা স্বাভাবিক। এই উত্তরটা আপনার এসে গেছে, এটাই ছিল আমার পরবর্তী প্রশ্ন। ব্যারিস্টার নাজির সাহেব, আপনার ডাকসু নির্বাচন সম্পর্কে আজকে আমাদের সাথে দর্শকদের উদ্দেশ্যে যে মতামত রাখলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ এবং আপনার মাধ্যমে LB24 টিভির কর্তৃপক্ষকে ধন্যবাদ।
এবারের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে উৎসাহ উদ্দীপনার শেষ ছিল না। যদিও এটি ডাকসু নির্বাচন, কিন্তু আমরা দেখেছি পুরো দেশ জুড়েই এবং দেশে বিদেশে মানুষের মধ্যে আগ্রহ এবং উৎসাহ। বিগত 6 বছর পর নির্বাচন হচ্ছে এবং এই বছরই প্রথম যে নির্বাচন হলো, যেটি আমরা আশা করেছি একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, কারণ সেখানে আমরা আগের ইলেকশনগুলো নানান অভিযোগ দেখেছি ভোট কারচুপির, এবং যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার অধীনে দেশ চলছে এবং ঢাকা ইউনিভার্সিটিটিও যে ভিসি আছেন, আমরা মনে করি যে নিরপেক্ষভাবে চলছে অ্যাডমিনিস্ট্রেশন, এই জায়গায় আমরা আশা করেছিলাম একটা নিরপেক্ষ নির্বাচন হবে এবং আমি মনে করি ইলেকশনটা সুন্দর এবং নিরপেক্ষই হয়েছে। এবং ইসলামী ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনের ইতিহাসে এই প্রথম একটি ল্যান্ডস্লাইড ভিক্টোরি অর্জন করেছে এবং আমার মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির হিস্ট্রিতে ডাকসু নির্বাচনে শিবিরের নির্বাচিত হওয়া এই প্রথম। এটি একটি বিশাল ভিক্টোরি, তাদের পুরো প্যানেল তারা বিজয়ী হয়েছেন। আমি যেটা মনে করি যে এই ভিক্টোরিটা আমি অন্যভাবে দেখতে চাই, কারণ আমরা এখানে ডাকসুতে আমরা ছাত্রদলকে দেখেছি, ছাত্রলীগকে দেখেছি, আমরা শিবিরকে নেতৃত্বে আগে কখনো দেখিনি। এখন শিবির নির্বাচিত হয়ে এসে পুরো প্যানেল, আমরা দেখতে পাবো তারা কিভাবে ডাকসু পরিচালনা করে, তারা কি চেঞ্জেস নিয়ে আসে। তাদের ইশতেহারে ইতিমধ্যে তারা অনেক কথা বলেছেন, অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, আমি আশা করি সেগুলো বাস্তবায়ন করবেন। আমরা দেখতে পারবো তাদের সময়টা, ডিফারেন্সটা আমরা দেখতে পারবো। এবং অ্যাটলিস্ট আমি একটা কথা বলতে পারি যে বিগত দিনে আমরা দেখেছি ছাত্রদলের এক সভাপতি সম্ভবত নেতা, উনি 100 সেঞ্চুরি করে ঘোষণা দিয়েছিলেন, পার্টি করেছিলেন যে তিনি আনন্দের সাথে উৎসব করেছিলেন। ঢাকা ইউনিভার্সিটি তিনি 100 সেঞ্চুরি করেছেন, রেপের সেঞ্চুরি করেছেন, কত জঘন্য কাজ। এই জায়গায় ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা বিজয়ী হয়ে এসেছে। আমার মনে হয় তারা নারীদের ইজ্জত রক্ষা ইতিমধ্যে তারা প্রতিশ্রুতি দিয়েছে এবং সেখানে তাদের নারীদের সম্মান করবে, এতটুকু বলতে পারি। এবং আমি আশা করি তারা অবশ্যই ছাত্র ছাত্রীদের দাবি দাওয়া আদায়ে কাজ করবে, তাদেরকে সম্মান দিয়ে। নির্বাচনের পরে নির্বাচনে কারচুপি হয়েছে এমন অভিযোগ অ্যাকচুয়ালি খুব স্বাভাবিকভাবেই আমরা দেখেছি বাংলাদেশের রাজনৈতিক কালচারে। এটি জাতীয় নির্বাচনে আমরা দেখেছি যখন বিএনপি নির্বাচিত হয় তখন আওয়ামী লীগ ভরাডুবির পর তারা নির্বাচনে কারচুপির অভিযোগ করে, যখন বিএনপি বিজয়ী আওয়ামী লীগ বিজয়ী হয় তখন বিএনপি এমন অভিযোগ করে। তো এটা একটি কমন কালচার। আমি মনে করি না যে মোটা দাগে বড় ধরনের কোনো কারচুপি হয়েছে। হয়তোবা এত বড় একটি নির্বাচন, ডাকসু নির্বাচন, যেখানে 40,000 ভোটার, হ্যাঁ, প্রায় 50,000 ছাত্রছাত্রী এবং 40,000 স্টুডেন্ট, সুতরাং নির্বাচন একেবারে যে 100% নিরপেক্ষ হবে এটা আমরা দাবি করি না, বাট নির্বাচন নিরপেক্ষ হয়েছে এবং কিছু অনিয়ম থাকতে পারে। তবে এইটার কারণে যে নির্বাচনে বড় কোনো পরিবর্তন হতো ফলাফলে, কারণ আমরা দেখি যে ট্রিপল বেশি ভোট পেয়েছেন সাদিক কায়েম, যিনি শিবিরের প্রার্থী বলা হচ্ছে, ঐক্যজোটের প্রার্থী বা শিবির সমর্থিত, তিনি 1400-র বেশি ভোট পেয়েছেন, 14,000-এর বেশি ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি পরাজিত হয়েছেন ছাত্রদলের, তিনি পেয়েছেন 5,000-এর কিছু বেশি। এত ভোটের ব্যবধান, সেখানে ভোট কারচুপি একটু ভোটে অনিয়ম হলেও তো আর এটা বড় কোনো চেঞ্জ আসবে না। এবং আমি মনে করি যে মোটা দাগে বড় কিছু হয়নি, একটি ফেয়ার ইলেকশন হয়েছে এবং মিডিয়া সেখানে ছিল। আমরা যদি নির্বাচনে বড় দাগে মোটা দাগে আমরা যদি কোনো কারচুপি দেখতাম সেটি মিডিয়ায় উঠে আসতো।
আমরা আশা করছি এবং আমি ব্যক্তিগতভাবে এবং London Bangla প্রেস ক্লাবের পক্ষ থেকে নবনির্বাচিত ডাকসু কমিটিকে অভিনন্দন জানাই এবং আমরা আশা করব তাদের নেতৃত্বে নতুন একটি ডাকসু, নতুন একটি ইউনিভার্সিটির একটি সুন্দর পরিবেশ ছাত্রছাত্রীরা পাবে এবং জনগণও দেখবে একটি সুন্দর ইউনিভার্সিটি। আমি অবাক হয়েছি যে একজন ভিসি, ঢাকা ইউনিভার্সিটির মতো একটি প্রতিষ্ঠানের ভিসির সামনে তিনি টেবিল থাপড়ে কিভাবে অভব্যভাবে, অত্যন্ত অসভ্যতার মানে অসভ্যভাবে তিনি ভিসির সাথে আচরণ করেছেন। আমার দেখে এখান থেকে তার প্রতি আমার ঘৃণা হয়েছে এবং আমি মনে করি যে তার বিরুদ্ধে এই ধরনের অভব্যতার জন্য ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন ব্যবস্থা নিতে পারে এবং বিএনপি থেকেও একটা ব্যবস্থা নেওয়া উচিত। আমরা ইউনিভার্সিটিতে শিক্ষকদের প্রতি এই ধরনের আচরণ স্টুডেন্টদের কাছ থেকে কোনো কাম্য করি না আমরা। এবং এই ধরনের ঘটনা যদি ঘটে আর এটা যদি মিডিয়া আসে, তাহলে আমাদের নতুন জেনারেশন তারা কি শিখবে? আমি ঘৃণা করি এবং নিন্দা করি এ ধরনের আচরণের এবং দাবি জানাই যে অবিলম্বে এই ছাত্রের বিরুদ্ধে একটি সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হোক বিএনপি থেকে এবং পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেশন যেন একটি ব্যবস্থা নেয়, তাহলে অন্যদের জন্য এটি একটি দৃষ্টান্ত হবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে ডাকসুর নির্বাচন শুধু শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চার ক্ষেত্র নয়, বরং জাতীয় রাজনীতির প্রতিফলনও। শিবিরের এই বিপুল জয় ভবিষ্যতের ছাত্র রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি করবে। তবে অনিয়ম, কারচুপি ও নারী প্রার্থীদের বিরুদ্ধে হয়রানির অভিযোগ খতিয়ে দেখারও পরামর্শ দিয়েছেন তারা।